আজকের ম্যাচটা দেখার পর মনে হচ্ছে মিচেল স্টার্ককে বসিয়ে দুষ্মান্তা চামিরাকে খেলানো হয়েছে, এই ডিসিশনটা কত বড় ভুল আজকের ম্যাচটা দেখার পরে আমরা বুঝতে পারছি। কেননা মিচেল স্টার্ক বসেছেন আর দুষ্মান্তা চামিরা ওর জায়গায় খেলেছেন, কিন্তু সেই দেখে মনে হলো কি মিচেল স্টার্কই ভালো ছিল দুষ্মান্তা চামিরার থেকে। কেননা দুষ্মান্তা চামিরা আজকে 3 ওভারে 48 রান খেয়ে নিল। এর আগে মিচেল স্টার্ক বাদে সবাই ভালো বল করছিল, কিন্তু আজকের ম্যাচে সবাই মার খেয়েছে। শুধু সুনীল নারায়ণকে যদি আপনি বাদ দিয়ে দেন তো বাকি 16 ওভার শুধু পিটাই করেছেন পাঞ্জাব কিংসের ব্যাটাররা কলকাতা নাইট রাইডার্সের বোলারদের। একটাও বল আজকে মাঠের মধ্যে পড়েনি, সব যটা বল মেরেছেন হাওয়াতে গিয়েছে, তটাই ছক্কা মেরেছে। শুধু সুনীল নারায়ণ সেই রাইলি রুসোকে আউট করেছিলেন, সেই বলটা শুধু উপরে উঠেছিলেন আর ক্যাচ নিয়েছিলেন শ্রেয়স আয়ার। আর তারপর থেকে আমার মনে হয় না পুরো ম্যাচে যটা বল তারা হিট করেছে সবই বাইরে গেছেন, একটাও মিস হিট হয়নি বা কানাই লাগেনি। কি বলবো দাদা, দারুণ আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছেন সবাই আজকে পাঞ্জাব কিংসের হয়ে। তো আমি বলবো না কি পাঞ্জাব কিংস ব্যাটিং ভালো করেছে, 261 রান করার পরেও যদি কলকাতা নাইট রাইডার্স এভাবে হেরে যায় তো আপনারা কি বলবেন? মিচেল স্টার্ক ছিল তো অনেক ভালো ছিল আমার এখন মনে হচ্ছে, কেননা মিচেল স্টার্ক যাওয়াতে পুরো বোলিং অ্যাটাকটা খারাপ হয়ে গেল। শুধু এর আগে শুধু মিচেল স্টার্কই বল খারাপ করছিল, বাকিরা বল ভালো করছিল, কিন্তু মিচেল স্টার্ক আজকে বসেছেন আর তার জায়গায় দুষ্মান্তা চামিরা খেলেছেন। আর দুষ্মান্তা চামিরা এসেই সবারই বোলিং আজকে খারাপ হয়ে গেল, কেউ ভালো বল করতে পারলো না আজকে। হর্ষিত রানা দারুণ বল করেছিল সেই এর আগের ম্যাচগুলোতে, কিন্তু আজকে সে এত মার খেলো, এত মার খেলো, কি বলবো দাদা, আমি ভাষা খুঁজে পাচ্ছি না এই বোলিং অ্যাটাকটা দেখে। আজকে যেটা মার খেলো, 262 রান চেস করিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স বোলাররা, তাও আবার আসানিসে। একটুও মানে এনজয় পেলাম না আমরা, শুধু 4-6টার এনজয়টা পেলাম, কিন্তু ম্যাচের যেটা এনজয় আমরা পাই, হাড্ডাহাড্ডি লড়াইয়ের এনজয়টা আমরা পেতাম, সেই এনজয়টা আমরা পেলাম না আজকের ম্যাচে। একতরফা ম্যাচ হেরে গেল 261 রান করেও কলকাতা নাইট রাইডার্স। কি বলবো দাদা, আমরা তো পুরো হতাশ আজকের ম্যাচটা দেখে, কেননা 261 রান করার পরেও যদি হেরে যায় তো আপনারা কি বলবেন এই বোলিং অ্যাটাকটা দেখে। জনি ব্যাস্টো আজকে সেঞ্চুরি করলো, তিনি খেলার সুযোগ পাচ্ছিলেন না, কিন্তু সেই লিভিংস্টোনকে চোট লেগেছিল আজকে, আর লিভিংস্টোনের জায়গাতে তাকে খেলানো হয়েছে জনি বেস্টো, আর সেই জনি বেস্টো আজকে কলকাতা নাইট রাইডার্সকে দারুণ দুঃখ দিয়ে দিল আর ম্যাচ জিতিয়ে দিল not out থেকে। আর শশাঙ্ক সিংকে কি বলবো, ও তো আগে থেকে ভালো ক্রিকেট খেলছিল, তার উপরে ভরসা ছিল কি হ্যাঁ খেলবে, কিন্তু এইভাবে যে খেলবে আমি তো ভাবতে পারিনি ভাই। 261 যখনই রান করেছিল কলকাতা নাইট রাইডার্স, তখনই কলকাতা নাইট রাইডার্সের বোলাররা ভেবে নিয়েছিল কি আমরা তো মাঠে নামার আগেই ম্যাচ জিতে গেছি, এটাই ভাবছিল, দিয়ে বল করতে গেছিল। তো আগে থেকেই যদি আপনি মাইন্ডসেটটা ওরকম করে নেবেন তো অবশ্যই আপনারা ম্যাচ জিততে পারবেন না। কোনো রানকে কম বলা যাবে না, এই এখনকার সব উইকেট পাটা পিচ, তো কোনো রান সেভ নয়। 260 রান করেও যদি ম্যাচ হেরে যায় তাহলে আপনাদেরকে ভাবতে হবে কি সেই 280 হোক বা 270 হোক বা 230 হোক, কোনো রান সেভ নয়। বলা যাবে না কি ম্যাচ আমরা জিতে গেছি, এতটি রান করে নিয়েছি তো ম্যাচ আমরা জিতে গেছি, এটা বলা যাবে না।
তো আজকের ম্যাচে আমরা দেখলাম এমন মার মারলো কলকাতার বোলারদের, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। শাহরুখ খান খুবই নিরাশ ছিলেন এবং তার চেহারা দেখে বুঝতে পারছিলাম কি কতটা সে কষ্ট পেয়েছেন আজকের ম্যাচটা দেখে। 261 রান করে 8 বল বাকি ছিল দিয়ে ম্যাচ জিতে নিল, একতরফা ম্যাচ জিতে নিল আজকে। সুনীল নারায়ণ আজকে দারুণ পারি খেললো, দারুণ ইনিংস আজকে খেললো 71 রানের। আর সেই ফিল সল্টও 75 রানের একটা ইনিংস খেলেছেন আজকে, তাবড়তোড় ইনিংস। তারা দুজন ভালো শুরুয়াত দিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সকে। সেই টাটা আইপিএল 2024-এ পার্টনারশিপ রান করলো, 137 রান করেছিল সেই ফিল সল্ট আর সুনীল নারায়ণ। আর টাটা আইপিএল 2024-এ রেকর্ড রান চেস হয়ে গেল এটা, পাঞ্জাব কিংস করলো কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে। এর আগে কেউ করেনি এতটা রান চেস পাছে ব্যাট করে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স আজকে চেস করিয়ে দিল সেই 261 রান করার পরেও। কেননা যেভাবে এরা বল করছে, শ্রেয়স আইয়ার 2 ওভার আগেই ম্যাচটাকে ছেড়ে দিয়েছিলেন। কি করবে আপনারাই বলুন, যাকে বল দিচ্ছে সেই মার খাচ্ছে আজকে ম্যাচে। সেই রাসেলও আজকে প্রচুর মার খেয়েছে, হর্ষিত রানাও মার খেয়েছে, সেই বরুণ চক্রবর্তীও মার খেয়েছে। সুনীল নারায়ণকে যদি আপনারা বাদ দিয়ে দেন, 4 ওভারে 24 রান দিয়ে 1 উইকেট নিয়েছে, আবার রান আউটও সে সুনীল নারায়ণই করেছিল, ডাইরেক্ট থ্রো করেছিল সুনীল নারায়ণ। আর দুটা উইকেট পড়াতে সুনীল নারায়ণ অবদান ছিল এই ম্যাচে, কিন্তু বাকিরা কি করলো আজকের ম্যাচটাতে আপনারাই বলুন। 261 রান করে যদি হেরে যায় তো আপনারা কি বলবেন? আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না কি কি বলবো এদের। এত খারাপ বোলিং পারফরমেন্স আজকে কলকাতা নাইট রাইডার্সের। এতক্ষণ মিচেল স্টার্ক শুধু খারাপ বল করছিল, কিন্তু আজকের ম্যাচে সবাই খারাপ বল করলো। এত বাজে বল করেছে আজকে, কি বলবো দাদা। শর্ট বল করেছে, ব্যাটের গোড়ায় বল করেছে, স্লোয়ার এয়ার কাট মারার কোনো চেষ্টাই করেনি আজকের ম্যাচে। স্লোয়ার বল আর লেন্থ বল এগুলোই বল করে যাচ্ছে আর মেরে যাচ্ছে। জনি বেয়ারস্টো, শশাঙ্ক সিং এরা সবাই আজকে মজা নিয়ে মেরেছে। কেননা এত খারাপ বল যদি আপনারা করেন তো ওরাকে তো কষ্টই করতে হচ্ছে না। তো কী বলবো দাদা, আজকের ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স হেরে গেল এতটি রান করার পরেও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল MD Rinku অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।